কি হয়েছে ছটকি? এই ছটকি, ছটকি, ও ছটকু, আ ছটকু, ছটকু রে, আ ছটকু, তুমি কি খুব দুষ্টু হয়েছ? তাই দেখি কেমন দুষ্টু হয়েছ। ডানা লম্বা হয়ে গেছে, ডানা ডানা সৌরভের মতো ডানা উঠেছে তোমার। হ্যাঁ, ওলে আলছি, ওলে আলছি, সৌরভের মতো আলছি হয়েছো তুমি। হুম, তোমাকে দুজনটা যদি লাঠি দিয়ে মারবো, বুঝেছ? তুমি কি বুঝেছ কিছু? তাই খুব বোঝো তুমি, খুব বুঝে গেছো। কি কি বুঝেছো বলো, কি কি বুঝেছো বলো? ডানা বেড়ে গেছে তাই? সত্যি সত্যি সত্যি? ওই ওই ওই, আর আর কি? হ্যাঁ।